আগামী ১৯শে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচনের প্রথম দফার vote গ্রহণ। প্রথম দফার নির্বাচন হবে পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে, যার মধ্যে একটি হলো alipurduar। চা বাগান জঙ্গল অধ্যুষিত alipurduar লোকসভা কেন্দ্রে জন্ম ১৯৭৭ সালে। তার আগে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ছিল এই alipurduar।
1977 সালে আলিপুরদুয়ারের প্রথম সংসদ নির্বাচিত হয় পীযূষ তির্কি। তারপর টানা 2014 পর্যন্ত লাল শিবিরের পতাকা পথপথ করে উঠছিল আলিপুরদুয়ারের rsp র সংসদের।
১৯৭৭ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত alipurduar ছিল রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি বা rsp র একচেটিয়া আসন। ১৯৭৭ সালের লোকসভা নির্বাচন থেকে ১৯৯১ সালে লোকসভা নির্বাচন পর্যন্ত সাংসদ ছিলেন rsp আদিবাসী জনজাতি নেতা পীযূষ তির্কে। এই তপশিলি সংরক্ষিত আসনটিতে ১৯৯৬ থেকে ২০০৪ সালের লোকসভা নির্বাচন পর্যন্ত সাংসদ ছিলেন rsp Joaquim বাকলা। ২০০৯ সংসদ হন rsp মনোহর তির্কে। এই কেন্দ্রে ১৯৯৮ সালের লোকসভা নির্বাচন থেকে বরাবর দ্বিতীয় স্থান দখল করে এসেছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু হাওয়া বদল হয় ২০১৪ সালে। না, ভারতীয় জনতা পার্টি ওরফে bjp এই আসন দখল করতে পারেনি। ৩,৬২,৪৫৩টি vote পেয়ে আসনটি ছিনিয়ে নেয় তৃণমূল congress. সাংসদ নির্বাচিত হন দশরথ তির্কে। দ্বিতীয় স্থানে ছিলেন rsp র মনোহর তির্কে। তিনি পেয়েছিলেন ৩,৪১,০৫৬টি vote. অনেকটাই পিছিয়ে পড়ে bjp.
2014 ছিনিয়ে নিল তৃণমূল congress. সংসদ হলেন দশরথ তির্কি।
২০১৯-এর নির্বাচনের আগে থেকে এই কেন্দ্রে রক্তক্ষরণ হয়েছে রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টির। সেই জায়গার দখল নিয়েছে bjp. ২০০৯ লোকসভা নির্বাচনের মতোই ২০২১-এর বিধানসভা নির্বাচনে alipurduar লোকসভা কেন্দ্রে মোট ৭টি বিধানসভা কেন্দ্র কালচিনি, তুফানগঞ্জ, alipurduar, মাদারিহাট, ফালাকাটা, কুমারগ্রাম এবং নাগরাকাটা সবকটি বিধানসভায় দখল করেছে পদ্মশিবির। ২০২৪-এর ভোটের আগে বিধানসভার হিসেব নিকেশ বলছে আলিপুরদুয়ারে হট ফেভারিট bjp. কিন্তু ডুয়ার্স থেকে দিল্লির রাস্তা অতটাও সহজ নয়, কারণ পশ্চিম ডুয়ার্সে চা বাগান, জঙ্গলের জনপদগুলি কান পাতলেই সেখানে শোনা যাচ্ছে bjp র গোষ্ঠীদ্বন্দ্বের কথা, যার জেরে প্রার্থী বদল করেছে bjp. কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লাকে টিকিট দেয়নি দল, তার বদলে টিকিট পেয়েছে মাদারিহাট বীরপাড়ার বিধায়ক মনোজ টিক্কা। তৃণমূল প্রার্থী করেছে রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইককে। এবারে rsp র প্রার্থী মিলি ওরাও। ত্রিমুখী লড়াই, কেউ কাউকে জমি ছেড়ে দিতে নারাজ। এবারের নির্বাচনে alipurduar লোকসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ১৭,৭২,৮৭৭, মোট বুথের সংখ্যা ১,৮৬৭, মোট vote গ্রহণ কেন্দ্র ১,১৩০টি।
আগামী 19শে এপ্রিল জনার্দন অর্থাৎ জনজনার্দন কাকে vote দেয়, কার পাল্লা ভারী, গণদেবতা কাকে বাছাই করবে আগামী নির্বাচনের 19 তারিখে। alipurduar থেকে শঙ্কর সেনগুপ্ত, Onkar Bangla.